বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। শুরু করলাম ব্লগটা আজকে পবিত্র কোরআন তেলাওয়াত থেকে। তো সকালবেলা থেকে শুরু করে দিয়েছি। সকালবেলা কোরআন শরীফ পড়লাম, পড়ে তারপরে নেমে গেলাম সংসারের কাজ করতে। তো ঘুম থেকে তো এমনি একটু দেরি করে উঠি, 9টা 9:30 এরকম বাজে। তো চলে এলাম মুরগিগুলোকে একটু খাবার দিতে, যেহেতু 9:30 বেজে গিয়েছে। তো কোরআন শরীফ পড়ার পর আমি একটু সালাতুদ্দোহা নামাজ পড়ি। তো আলহামদুলিল্লাহ, এই রমজানে এই পর্যন্ত একদিন শুধুমাত্র সালাতুদ্দোহা নামাজটা আমার হয়নি পড়া, যাই হোক সমস্যার কারণে। কিন্তু এবার হচ্ছে রুটিনে রেখেছিলাম সালাতুদ্দোহা নামাজ পড়বো সকালবেলা। তো আলহামদুলিল্লাহ আমার পড়া হচ্ছে, ইচ্ছে করলে আপনারাও পড়তে পারেন, কারণ নাফলিয়াতের মধ্যে সালাতুদ্দোহা নামাজটা অনেক বড় একটা নামাজ। তো এই যে মুরগির কাছে এসে মুরগিদের ঘর থেকে ডিম কালেক্ট করলাম। এখন আবার একটু ডিম পাড়া কমিয়ে দিয়েছে মুরগিরা। তো আগে তো দেখা গেছে পাঁচটা মুরগি পাঁচটা একসাথে ডিম পাড়তো, তো এখন দেখা যায় দুইটা, তিনটা কিংবা চারটা, মাঝে মাঝে পাঁচটাও পাই। তো মাশাল্লাহ, এই যে প্রতিদিন তো আর ডিম লাগে না আমাদের, কারণ হচ্ছে এই ডিমগুলো আমরা খাই শুধু। আর বাকি যে কাজগুলো, চপ বলেন, তারপরে পাকোড়া বানানো বলেন, কেক বানানো বলেন, সব কিছুতেই ডিম বাহির থেকে কিনে নিয়ে এসে। আর এই ডিমগুলো শুধু আমরাই খাই। তো বাচ্চারা খায়, তো আমার প্রেশার, আমার হাজব্যান্ডেরও প্রেশার, তো আমরা ডিমটা একদিন পর পর খাই, ওরা প্রতিদিনই খায়। তো কোয়েল পাখির ডিম আছে, মুরগির ডিম আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের সংসারের যে প্রয়োজনটা হয়, ওটা মিটে যায়। তো রমজান প্রায় শেষ, তো আমার নিচের ফ্ল্যাটে ভাড়াটিয়ারা আছে দুইজন, তো ওদেরকে এবার ইফতার দেওয়া হয়েছিল, মিলাদ পড়িয়েছিলাম, তখন খিচুড়ি আর মাংস দেওয়া হয়েছিল। এমনি যে ইফতার তৈরি করে দেওয়া হয় নাই। তা ভাবলাম যে আজকে একটু ইফতার দিই ওদেরকে। আর আগামীকাল আমার বোনকে দাওয়াত দিয়েছি, বোনের জামাই, ওদের পরিবারকে, তো ওরা আসবে ইনশাল্লাহ। তো এই জন্য আর কি ইফতার আয়োজন করব প্রতিবেশীর জন্য। একটু ব্যস্ততার মাঝে আজকে দিনটা পার করলাম। তো এই যে আমার হাজব্যান্ড পোলাও চাল এনেছে কিছু, এগুলো হচ্ছে ছোটা প্যাকেট না, কিন্তু চালগুলো অনেক ভালো ছিল। যেহেতু আমার যে মিলাদের মধ্যে প্রায় 13 কেজি, 13 কেজি, হ্যাঁ, 13 কেজি চাল লেগেছিল। তো এই চালগুলো এনেছিল, দেখেছি খিচুড়ি রান্না করে অনেক ভালো ছিল। তা আমার হাজব্যান্ড আবার ভাবলো যে ঈদের জন্য আবার নিয়ে আসি। তো 5 কেজি পোলাও চাল নিয়ে আসলো। তো ওই চালগুলো একটু প্রসেস করে রাখলাম। আর সাবানের গুঁড়া ফুরিয়ে গিয়েছিল, তো হুইল সাবান এনেছে, গুঁড়া সাবান এনেছে, তো ওগুলো আবার রেখে দিলাম সুন্দর করে। আর দেখুন পরে আমি কি করে নিয়েছি, ঘর বাড়ি এলোমেলো।
আমি এই যে আমার গ্যাসের চুলার নিচে যে ক্যাবিনেটটা আছে ওটা একটু গুছিয়ে নিচ্ছি। যাই হোক, বৃহৎভাবে যদি আপনাদের সাথে শেয়ার করতে যাই তাহলে কী হবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। প্রায় 28 মিনিটের ভিডিও হয়েছিল, তো কেটে ছেটে 12 মিনিটের মতো এনেছি, 13 মিনিট আর কি। যাই হোক, তো একটু একটু করে আমার সব কাজ দেখিয়ে দিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো একটু বেসন মিক্স তৈরি করে রেখে দিলাম। তো মেয়েটা আবার অসুস্থ, মেয়েটার জ্বর যেমন ঠান্ডা, তারপরে আবার একটু পাতলা পায়খানার সমস্যা, তাই এই যে স্যালাইন গুলে নিচ্ছি। আর আমার এই স্টিলের মগটা আমার ভাগিনা আর্মিতে চাকরি করে, আমার বড় ননসের ছেলে বড়, তো আবার ওই যে বললাম আর্মিতে চাকরি করে এবং সেনানিবাসে গিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ারও করেছিলাম ভিডিওতে। তো ওর কাছ থেকে এই গ্লাস মগটা নিয়েছিলাম। আর আর্মিদের এই মগটা একদম আধা কেজি একুরেট মাপ। তো এই মগটা আমি কখনো হাতছাড়া করি না, খুব প্রিয় একটা মগ আমার। তো ওটাতে আমি আর কি স্যালাইন গুলাই, যেহেতু স্যালাইনটা একেবারে পুরো আধা কেজির মাপ নিতে হয়। তো আমার বোনেরা আসার কথা ছিল আজকে, কিন্তু পরে রিং দিয়ে বললো যে না, আসতে পারবে না। তো ওদের জন্য কিন্তু আমি সব রকম বাজার করিয়েছি এবং গুছিয়েও রাখছি। তো দেখুন, আমি সব কিছু বের করেছিলাম, গরুর মাংস, তো হাঁসের মাংস, বুট সিদ্ধ করে রাখা, তো ওগুলো বের করে তারপরে এই যে এগুলো আবার সিদ্ধ দিলাম, আলু সিদ্ধ চপ বানাবো দেখে। তো বের করাতে ভালোই হয়েছে অবশ্য, না আসলেও সমস্যা হয়নি, কারণ আমি ওগুলো সব কিছু গরুর মাংস, হাঁসের মাংস কুটে প্রসেস করে রেখেছি। তো এদিক দিয়ে আবার আলু আর ডিম সিদ্ধ দিলাম, যেহেতু আজকে ইফতার দেব প্রতিবেশীকে, তো এই কারণে। তো এই যে আমার আজকে কাজ বেঁধে নিয়েছি, চুলার পাশের ক্যাবিনেটের যে অংশটুকু, চুলার পাশের অংশটুকু আর কি। তো এই অংশটুকু আবার একটু দেখলাম ময়লা হয়েছে, তো এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো এই যে সব কিছু গুছিয়ে ভালোভাবে কাপড় দিয়ে মুছে, তারপরে আবার যে টাইলস ক্লিনার আছে ওটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিব, কারণ একটুও ভালো লাগে না যদি কোনো ময়লা দেখি। আর সারাদিন কাজ করতেই থাকি, দেখা যায় কি ক্যামেরা অন করে কাজ করাটা খুব কমই হয়, কারণ সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হয়, দেরি হয়ে গেলে যে কোনো একটা মিসিং হয়ে যাবে। আর চিন্তা করছি যে সারা বাড়ির সব কাজকর্ম আমার স্কুল খোলার আগেই গুছিয়ে নিতে হবে। তাই যখন পারি যা তাই হচ্ছে কি যে করে নিচ্ছি এক এক করে, তারপরও কাজ যেন শেষই হয় না। তো যে আমার চুলার পাশের অংশটুকু সুন্দর করে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর দেখা যায় কি একদিন দুদিন পর পরই পরিষ্কার করি, কিন্তু কি যে ময়লা হয়, মাঝে মাঝে ভাবি যে এত ময়লা কোথা থেকে আসে। এই যে দেখুন কত ময়লা, তো এগুলো পরিষ্কার করতে আবার ঘৃণাও লাগে। তারপর কি করব বলেন, নিজের সংসার, নিজের সব কিছু, তো সব কিছু ভালোভাবে আগে ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিয়ে তো এখন এই যে টাইলস ক্লিনার দিয়ে ভালোভাবে পরিষ্কার করে মুছে গুছিয়ে নিব আর কি এক এক করে। যাই হোক, অফ ক্যামেরাতে বাকি সব কিছু এই যে গুছিয়ে নিচ্ছি, হালকা পাতলা আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো এর ফাঁকে দিয়ে দেখুন কত কাজ করে নিচ্ছি। তো এইদিকে চুলার পাশে গুছিয়ে নিয়ে তারপরে আবার থালাবাটিগুলো মেজে নিচ্ছি। তো এগুলো ধুয়ে তারপরে অন্যান্য কাজগুলো করে নেব। এদিক দিয়ে কিন্তু আবার চুলায় রান্না বসিয়ে দিয়েছি। শুধু কি একটা কাজ করা হয়, হাজার হাজার কাজ মনে হয়, গুনে সারা যাবে না। যাই হোক, এই যে ধোয়াধুয়ি করছি এদিক দিয়ে, আবার ওদিক দিয়ে আবার চুলাতে রান্না বসিয়ে দিয়েছি। একদিকে টমেটো বসিয়ে দিয়েছি, আর একদিকে যে মানে সস বানাবো দেখে ভাবলাম, তো এইদিকে বসিয়ে দিয়েছি টমেটো, আর আরেক পাশে বসিয়ে দিয়েছি আলু, তারপরে ডিম। এগুলো আগেই আপনাদের সাথে শেয়ার করেছি, যেহেতু চপ বানাবো তাই। আর ছেলেরা চপ খেতে খুব পছন্দ করে আমার হাতে, তো বাসায় বানাতে হয়। তো এই যে পাটের শাকটা নিয়ে নিয়েছি। আর ছোট মেয়েটা তো ছোট, ও রোজা রাখতে পারে না, ওর জন্য ভাত বসিয়ে দিয়েছি। আবার এই যে হাঁসের মাংস, গরুর মাংস, তারপরে যে পেঁয়াজ কিছু কুচি করে রেখেছি, আবার কিছু আবার আস্ত রেখেছি। আর এই যে হচ্ছে ডাল হচ্ছে পেস্ট করে রেখেছিলাম, সেটা বের করে রেখেছি। আর হচ্ছে চপের পুর বানাবো, সেই জন্য ছোট ছোট করে মুরগির মাংস মতো কিমার মতো করে রেখে দিয়েছি, টুকরো করে আর কি। তো দুপুরে রান্না করে নিচ্ছি, যেহেতু একটু সময় পেলাম সেহেতু একটু সন্ধ্যা রাতের জন্য রান্না করে নিচ্ছি। যদিও ভোর রাতে তেমন একটা খাওয়া হয় না, বেশিরভাগ দুধ দিয়েই খায় বাচ্চারা। তো ওই যে মিলাদ পড়িয়েছিলাম, সেখান থেকে মুরগির কলিজা ছিল, তো ওই কলিজা দিয়ে একেবারে ছোট ছোট আলু টুকরো করে খুব মজা করে কলিজা ভুনা করে নিয়েছি। তো ওই যে চপের মধ্যে পুরের জন্য আমি এখানে যে মুরগির মাংসটাকে সুন্দর করে প্রসেস করে রেখে দিব। মানে যেহেতু মেহমান আসবে আগামীকাল, আজকে আবার একটু প্রতিবেশীদের খাবার দিব, তো সব কিছু একসাথে গুছিয়ে রাখছি। আর আমি এভাবেই কাজ গুছিয়ে রাখি বলেই একদম অল্প সময়ে এবং অনেক মেহমান আসলেও আমার কোনো প্রবলেম হয় না। যে গরুর মাংসটা কুটে রেখেছি, হাঁসের মাংসটা আরও আগেই কুটে রেখেছি। যাই হোক, সব কিছু একসাথে করে রাখলে একদিন একটু কষ্ট করব, আর অন্যদিন আর কি আরাম করবো, এসে কথা। তো মেহমান আসলে আর চিন্তা থাকবে না। তো এই যে আমার এই যে কলিজা ভুনাটা দেখুন, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল, খেতেও বেশ মজা হয়েছে। মনে হয়নি যে এটা মুরগির কলিজা, মনে হয়েছে গরুর কলিজা। যাই হোক, আসলে মজা করে রান্না করলে সব কিছুই ভালো লাগে। তো ওই যে বেগুনি বানাবো, চপ বানাবো, সেই জন্য হচ্ছে বেসন মিক্সটা তৈরি করেই রাখলাম। আর আগে থেকেই তো যে শুকনো উপকরণগুলো আমি মিক্স করে রেখেছি, তো এখন আবার এগুলোর একটু মিক্স করে রাখলাম। তো এটা আবার বিকেলবেলা ভিতর দিয়ে গোসল করেছি, নামাজ পড়েছি, তারপরে আমার ছেলে আবার, ওকে বললাম যে তুমি তরমুজ কেটে নাও, শসা এগুলো কেটে নাও। ওরা আবার এদিকে শরবত ওগুলো তৈরি করে নিচ্ছে। তো আমি আবার এদিকে এসে যে বুট তৈরি রান্না করে ফেলেছি। দুপুরেই বুটটা একদম হওয়া হওয়া করেছিলাম, তো একটু হালকা পাতলা ছিল। তো এইভাবে আমি পরে আবার ঠিক করে নিলাম। তো এই যে বেগুনি আর এখন পেঁয়াজু চপ বানিয়ে নিব, যেহেতু দিব ইফতার, সেহেতু একটু গরম গরম খেতেই ভালো লাগে এগুলো। তো পেঁয়াজুটা আমি কিন্তু আগেই একদম মাখিয়ে রেখেছিলাম ফ্রিজে। তো পেঁয়াজুটা প্রথমে বানিয়ে নিচ্ছি। আর দ্রুত বানাবো দেখে দুই চুলায় বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি যেন হয়ে যায়। তারপরেও কিন্তু একদম আজানের সময় সময় হয়ে গিয়েছিল। তো যতই তাড়াতাড়ি কাজ করি না কেন, দেখা যায় যে মানে কুলাইতেই পারি না মনে হয় সময়ের সাথে। তো এই যে পেঁয়াজগুলো দেখুন, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। তো এভাবে আমি তৈরি করে নিচ্ছি এক এক করে পেঁয়াজু, তারপরে বেগুনি, তারপরে চপ। আর দ্রুত কাজ করার জন্য দুই চুলাতে দিয়ে দিয়েছি। তো হাজারো কাজ এবং হাজারো ব্যস্ততার মাঝে একটু রিল্যাক্স পাওয়া যায়। আসলে একজন গৃহিণীর বুদ্ধির উপর নির্ভর করে তার সংসারের সব কাজের পরিচালনার দক্ষতা আর কি। যাই হোক, আমি এভাবেই করি, ইনশাল্লাহ করে যাব। তো আপনারা ইচ্ছে করলে, অনেকে আছেন যারা নতুন নতুন গৃহিণী, তারপরে অনেকেই আর কি শিখতে পারেন আমাদের এই যে লাইফস্টাইল ব্লগসগুলো থেকে আমরা যেভাবে কাজগুলো করে থাকি। তো এগুলো কিন্তু এক একটা টিপস। যাই হোক, আপনারা ইচ্ছে করলে এখান থেকে নিতে পারেন টিপসগুলো। তো আজকের ভিডিওটা আর বাড়াবো না। তো ভিডিওর এই প্রান্তে এসে যদি কোনো আপু ভাইয়াদের আমার ভিডিওর কোনো জায়গায় একটু ভালো লাগে, একটা লাইক দিতে পারেন। মহামূল্যবান লাইকটুকু চেয়ে নেই, প্লিজ দিতে পারেন, এটা আমার অনুরোধ আপনাদের কাছে। তো এই যে আমি আবার একটু ছেলেদের দেখিয়ে দিচ্ছি কিভাবে প্লেটটা সাজাবে। আর ইফতার প্লেট দেখতে কিন্তু খুব ভালো লাগে আমার কাছে, তো আমি একটু সাজিয়ে গুছিয়ে দিচ্ছি, ওরাও সাজিয়েছিল। তো যাই বলছিলাম আর কি। আর আমার ভিডিওর পাশে থাকতে পারেন। আর যারা এই পর্যন্ত এসেছেন ভিডিওর, তাদের সবাইকে ধন্যবাদ জানাই। আর যদি ভিডিওর কোনো অংশে ভালো লাগে, আবারও বলছি, একটা লাইক দিতে পারেন, পাশে থাকতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। আমি সবসময় বলি, আমি যার ভিডিও দেখি তার ভিডিওটা যত বড়ই হোক না কেন, 15, 18, 20 মিনিটের হোক না কেন, আমি পুরোটা ভিডিও দেখি। এটা আমি হলফ করে বলতে পারি, এতটুকু বিশ্বাস আমার রাখতে পারেন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, যদি ভাবেন যে আমি আপনাদের বন্ধু হওয়ার যোগ্য, তাহলে ইচ্ছে করলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।